কাঞ্চনপুর সাতনালা এলাকায় গুরুপদ বিশ্বাসের বাড়িতে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করে চোরের দল। বাড়ির মালিক গুরুপদ বিশ্বাস জানান, গত তেরোই ডিসেম্বর সপরিবারে কৈলাসহরে একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন। মঙ্গলবার বাড়িতে ফিরে দেখেন ঘরের দরজা ভাঙা এবং আলমারির লকার সহ সবকিছু লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। বাড়ির মালিক জানান, ঘরের যা কিছু স্বর্ণালঙ্কার ও নগদ টাকা ছিল সবই নিয়ে গেছে চোরের দল। সব মিলিয়ে কমপক্ষে পাঁচ লক্ষাধিক টাকার সম্পত্তি চুরি করে নিয়ে যায় বলে দাবি বাড়ির মালিকের। ইতিমধ্যে চুরির ঘটনা কাঞ্চনপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বাড়ির মালিক গুরুপদ বিশ্বাস।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
আমি গেছে পরশু দিন গেছিলাম কৈলাসহর আহি, তো কৈলাসহর থেকে আজকে আইছি। আইছি পরে আইয়া দেখি আমার ঘরে তালা তালা ভাঙ্গিয়া আর গডরেজ সুকেস এটা খুলিয়া ওই সোনার চেইন নিছে, আংটি নিছে, খানের নিছে, আমার মাইয়ার চেইন নিছে, টাকাও নিছে।
টাকা টাকা ঢোকা দিছে।
দোকানে কিছু টাকা আসলো, আমার কিছু টাকা আসলো।
ও।